শুধুমাত্র ব্যানার ফেস্টুনের প্রদর্শনী, আমাদের নামের পাশে জয়ধ্বনি শোনার জন্য আমরা Sirajganj জেলার কর্মী সভায় আসিনি। কর্মী সভা আমরা আয়োজন করি যাতে করে সংগঠনের পদ পদবি ব্যবহার করে কেউ অনৈতিক কর্মকাণ্ডে ব্যবহার না করতে পারে। এই রাজাকারদের উত্তরাধিকার আমাদের গণতন্ত্র, ভোট এবং ভাতের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলে, এদেশের কৃষক শ্রমিকের ভোটের অধিকার ক্ষুণ্ণ করে দিয়ে আবারও যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার নীল নকশা করে, বাংলাদেশের মানুষের জান মালকে যারা দুধ ভাত মনে করে, তাদেরকে চিরতরে বাংলার মাটি থেকে নস্যাৎ করার জন্য আজকে Sirajganj এর তারুণ্য আজকে এই মুক্তির সোপানে এসে সমবেত হয়েছে। দেশের ছাত্র সমাজের অধিকার আদায়ের অগ্রণী সংগঠন, আন্দোলন, নির্বাচন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের সত্যিকারের চ্যাম্পিয়ন, বাংলাদেশের জনগণের কাছে গণতন্ত্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা গড়ার সংগ্রামের দায়বদ্ধ প্রতিষ্ঠান বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে Sirajganj জেলা শাখা ছাত্রলীগের কমিটি গঠনের লক্ষ্যে আয়োজিত কর্মী সভায় শুরুতে আন্তরিক অভিনন্দন, শুভাশিস এবং প্রাণ ঢালা ভালোবাসা জানাই ছাত্রলীগের জান, ছাত্রলীগের প্রাণ, বাংলাদেশ ছাত্রলীগের সর্বস্তরের তৃণমূলের নেতাকর্মী, ভাই বোন, বন্ধু, সহযোদ্ধাদের প্রতি। দীর্ঘ সময় ধরে তীব্র রোদের মধ্যে, অসহনীয় কষ্টের মধ্যে ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে সমবেত হয়েছে। সকাল থেকেই এই Sirajganj জেলার পথ প্রান্তর বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের স্লোগানে প্রতিধ্বনিত হয়েছে। আজকে Sirajganj মিছিলের রাজধানীতে পরিণত হয়েছে। আজকে Sirajganj স্লোগানের নগরীতে পরিণত হয়েছে। আজকের Sirajganj এর তারুণ্য স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত হয়েছে এবং একই সঙ্গে এই বাংলাদেশ থেকে এই রাজাকারদের উত্তরাধিকার, আমাদের গণতন্ত্র, ভোট এবং ভাতের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলে, এদেশের কৃষক শ্রমিকের ভোটের অধিকার ক্ষুণ্ণ করে দিয়ে আবারও যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার নীল নকশা করে, বাংলাদেশের মানুষের জান মালকে যারা দুধ ভাত মনে করে, তাদেরকে চিরতরে বাংলার মাটি থেকে নস্যাৎ করার জন্য আজকে Sirajganj এর তারুণ্য আজকে এই মুক্তির সোপানে এসে সমবেত হয়েছে।
প্রিয় বন্ধুগণ, দীর্ঘ সময় ধরে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন। আজকে প্রিয় বন্ধুগণ, আমরা কর্মী সভা করছি। এখানে কিন্তু শুধুমাত্র ব্যানার ফেস্টুনের প্রদর্শনী, আমাদের নামের পাশে জয়ধ্বনি শোনার জন্য আমরা Sirajganj জেলার কর্মী সভায় আসিনি। কর্মী সভা আমরা কেন করি? কর্মী সভা কেন করি? একেবারে পেছনের প্রান্তেও যে আছে, ছাত্রলীগের সকল কর্মীকে নিজের বুকে হাত রেখে এই প্রশ্নটি করতে হবে। কর্মী সভা কিংবা সম্মেলন কিংবা ছাত্রলীগের অন্যান্য সাংগঠনিক কর্মসূচি, এগুলো আমরা করি কারণ আমাদের সংগঠনকে আরো ঋদ্ধ, আরো গতিশীল, আরো আধুনিক, আরো ডাইনামিক হিসেবে আমরা দেখতে চাই। আমরা করি, আমরা চলার পথে আমাদের ভুল ত্রুটি থাকে, নিজেদেরকে সংশোধন করে নেওয়ার জন্য আমরা এই কর্মী সভাগুলোর আয়োজন করি। কর্মী সভা আমরা আয়োজন করি যাতে করে সংগঠনের পদ পদবি ব্যবহার করে কেউ অনৈতিক কর্মকাণ্ডে ব্যবহার না করতে পারে। কর্মী সভা আমরা করি। আজকে Sirajganj এর তারুণ্য এখানে আছে, সবাই হয়তো নেই, কে হয়তো লেখাপড়া করছে, টিউশনিতে গেছে, বাবা মাকে কর্মকাণ্ডে সহযোগিতা করছে। এই Sirajganj এর বিভিন্ন স্কুলে, কলেজে, মাদ্রাসায়, পলিটেকনিক ইনস্টিটিউটে যারা লেখাপড়া করছে, তাদের প্রয়োজনে ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ যেন ভূমিকা রাখতে পারে। আজকে আমরা অত্যন্ত আনন্দিত, আমরা কৃতার্থ যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ছাত্রলীগের তরুণ সেনানীদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন, অনুপ্রেরণা দিয়েছেন, অভিজ্ঞতা বিনিময় করেছেন, আমাদের ভুল ত্রুটি সংশোধন করে সামনের দিকে পথ চলার গাইডলাইন দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ। এখানে উপস্থিত আছেন ছাত্র আন্দোলনের তুখোড় কর্মী, যিনি পরবর্তীতে তার মেধা এবং প্রজ্ঞার বলে মন্ত্রী পরিষদ সচিবের দায়িত্ব পালন করেছেন, ইসাবেলা ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্বরত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় জনাব কবির বিন আনোয়ার। আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আপনাদের প্রিয় নেতা জনাব ডাক্তার আব্দুল আজিজ। আমাদের মাঝে বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধেয় নেতা, বর্ষিয়ান নেতা জনাব মোহাম্মদ চয়ন ইসলাম। আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, বক্তৃতা করেছেন আমাদের তরুণদের কাছে অত্যন্ত আপনজন, আমাদের বর্তমান প্রজন্মের সমস্যা, সংকট, সম্ভাবনা যিনি জাতীয় রাজনীতিতে জাতীয় সংসদে তুলে ধরেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, আমাদের সবার প্রিয় জনাব প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় নেতা, এই Sirajganj ২ আসনের সম্মানিত সংসদ সদস্য আমাদের বর্তমান প্রজন্মের অনুপ্রেরণা ডক্টর ডাঙ্গাতারা তালুকদার হেনরি এমপি। আমাদের মাঝে বক্তব্য রেখেছেন Sirajganj জেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব আব্দুল সালাম তালুকদার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, বক্তব্য রেখেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন Sirajganj জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট কে.এম. হোসেন আলী হাসান। আমাদের মাঝে বক্তব্য রেখেছেন আমাদের বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের নেতৃবৃন্দ, Sirajganj থেকে যারা বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়েছে তাদের অনেকেই আজকে বক্তব্য দিয়েছে। আমাদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত আছে। সময় স্বল্পতার কারণে আমি আর নামের পুনরাবৃত্তি করতে চাই।